হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা শুধু টাইলস মিস্ত্রির জন্য। আসলে অনেকেই আমার কমেন্ট করে বলেন যে টাইলসের জন্য কোন ব্লেডটা ভালো। আমি বলবো যে RMT ব্লেডটা অনেকটা ভালো, কারণ এই ব্লেড দিয়ে কাটলে কোনো সল্ট দিত না, টাইলস অনেক সুন্দর হয়ে কাটা যায়। RMT টেলা মেশিনের বিটও RMT নেবেন এবং টাইলস কাটারও মেশিনের ব্লেডটা নেবেন RMT। Grinder মেশিনের জন্য খুব ভালো এবং খুব সুন্দর কাটে, কারণ কাটাগুলো অনেক সুন্দর দেখা যায়। অন্য অন্য কোম্পানি ব্লেড দিয়ে কাটলে সলটা উঠে যায়, আসলে RMT blade দিয়ে কাটলে কোনো সলটা উঠে দিত না। আসলে সবাই এই ব্লেডটাই ব্যবহার করবেন। দেখেন আমি তোমাদেরকে কাটে দেখাইতেছি কীরকম কাটে RMT টেলা মেশিনের পিঠে। দেখতেছে এক পুষ দেওয়া মাত্রই টুকরো হয়ে যায়। আসলে যারা টাইলস মিস্ত্রি আছেন সবাই RMT blade আমি যতটুকু জানি সবাই ভালো পাইবে, যদি একবার ব্যবহার করে তো বুঝতে পারবে RMT blade কতখান কাজ করতে কত আরাম। এবং অন্য অন্য কোম্পানি ব্লেড নিয়ে দেখছি ভাই কাজ করা যায় না, খাটাত গেলে দেখা যায় তেরা জায়গি। RMT blade ছাড়া অন্য অন্য কোম্পানি ব্লেড এই যে সলটা ওঠে, এই সলটা ছাড়া ভাই এখনকার খাম হইলে আপডেট খাম, মালিকের সবসময় ভালো খাম যায়। এর জন্য ধন্যবাদ সবাইকে।